অসংজ্ঞায়িত এবং অনির্ণেয় এই শব্দ দুটির সাথে আমরা একদম ছোটবেলা থেকেই পরিচিত এবং এই দুটো জিনিসের ভিতরে পার্থক্য করতে গিয়ে গোলমাল পাকিয়ে ফেলেনি এমন শিক্ষার্থী খুঁজে পাওয়া যাবে না। চলো আজকে এই দুটি মজার বিষয় নিয়ে একটি স্বচ্ছ ধারণা নেই। অসংজ্ঞায়িত অর্থাৎ যা সংজ্ঞায়িত করা যায় না, সহজ ভাষায় বললে যার কোনো সলিউশন নেই বা গাণিতিকভাবে অর্থহীন। এবং এটার পরিচিত একটি উদাহরণ হচ্ছে এক বাই শূন্য। ধরো আমি তোমাকে এক টাকা দিয়ে বললাম এটা শূন্য জন মানুষের ভিতরে ভাগ করে দাও। একটু চিন্তা করে বলো তো, এক টাকা শূন্য জন মানুষের ভিতরে ভাগ করে দেওয়া কি সম্ভব? নিশ্চয়ই নয়। চলো গাণিতিকভাবে বিষয়টি দেখা যাক। ওয়ান বাই শূন্য ইকুয়াল এক্স ধরে নিলে ওয়ান ইকুয়াল শূন্য ইন্টু এক্স হয়। এখন এই সমীকরণে এক্স এর মান যাই বসাও না কেন ডান পাশে সেটা শূন্যই হয়, কিন্তু ওয়ান ইকুয়াল শূন্য এটা তো হতে পারে না। অর্থাৎ এর সলিউশন বের করতে গেলে গণিতের বেসিক রুলস ব্রেক হয়ে যায়। তাই ওয়ান বাই শূন্য এটি অসংজ্ঞায়িত, যা গাণিতিকভাবে কোনো অর্থ বহন করে না এবং এটাকে ইংলিশে Undefined বলে। অনির্ণেয় মানে হলো যা নির্ণয় করা যায় না বা নির্ণয় করার জন্য যথেষ্ট পরিমাণ তথ্য আমাদের হাতে নেই। এর পরিচিত একটি উদাহরণ হচ্ছে শূন্য বাই শূন্য। চলো বিষয়টি গাণিতিকভাবে দেখি। শূন্য বাই শূন্য ইকুয়াল এক্স ধরে নিলে শূন্য ইকুয়াল শূন্য ইন্টু এক্স হয়। এখন এই সমীকরণে এক্স এর মান তুমি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি যাই বসানো কেন ডান পাশে সেটা শূন্যই হচ্ছে, অর্থাৎ শূন্য ইকুয়াল শূন্য, যা গাণিতিকভাবে সঠিক। কিন্তু মজার বিষয় হচ্ছে সমীকরণটি এক্স এর মান প্লাস টেনের জন্য সত্য হবে, আবার মাইনাস টেনের জন্য সত্য হবে। তাই এক্স এর মান ঠিক কত হবে সেটা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, সেই তথ্য আমাদের হাতে নেই। আবার এর মান নির্ণয় করতে গিয়ে গণিতের বেসিক রুলসও ব্রেক হচ্ছে না, যেহেতু ডান পাশে সবসময় শূন্য হচ্ছে বাম পক্ষের সমান। সহজ ভাষায় বললে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি সকল বাস্তব সংখ্যাই এর উত্তর হতে পারে, কিন্তু ঠিক কোনটি হবে সেটা নির্দিষ্ট করে বলতে পারছি না। তাই শূন্য বাই শূন্য এটি অনির্ণেয় বা নির্ণয়যোগ্য নয়, যাকে ইংলিশে বলে Indeterminate. তবে মনে রাখতে হবে লিমিট ব্যবহার করে ইনডিটারমিনেটের মান কোনো একটা নির্দিষ্ট বিন্দুতে কি হবে সেটা নির্ণয় করা সম্ভব।